Hello everyone and welcome back to Shoretales. আরেকটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকের এই রোদ্দুর মাখা আর এই সবুজের আদর মাখা দিনটা দেখে মনে হচ্ছে আমরা বুঝি কোথাও ঘুরতেই চললাম, কিন্তু তা নয়। আজকে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে। আর আজকে এই ভ্লগের থ্রু দিয়ে তোমাদের জানাবো আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থা এবং ভারতের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে কি কি পার্থক্য রয়েছে। তো চলো ভ্লগটা শুরু করা যাক। আজকে সকাল থেকেই যেহেতু একটু ব্যস্ততার মধ্যেই দিনটা শুরু হয়েছে, তাই খুব একটা রান্নাবান্নার ব্যবস্থাও নেই। খুব চটজলদি আজকে কিছু রান্না করে নেবো, তাই মাইক্রোওভেনে ভাবলাম চিংড়ির মালাইকারিটাই করে নিই। ফ্রিজে চিংড়ি মাছ, নারকোল কোড়া সবই মজুদ ছিল। আর এখন চট করে এই সর্ষে পোস্ত বেটে নারকেল কোড়া দিয়ে চিংড়ির মালাইকারিটা বানাতে বানাতে তোমাদেরকে তুলে ধরবো আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থা আর ভারতের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে কী কী গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। প্রথমেই স্বাস্থ্য ব্যবস্থা বলতে যেটা আমাদের মাথায় আসে সেটা হলো খরচ। আমেরিকাতে চিকিৎসার খরচ কিন্তু খুব বেশি এবং ইন্স্যুরেন্স না থাকলে সাধারণ চিকিৎসাও অনেক ব্যয়বহুল হতে পারে। সেক্ষেত্রে ভারতে তুলনামূলকভাবে চিকিৎসার খরচ অনেক কম। সরকারি হাসপাতালগুলোতে অনেক সময় কিন্তু বিনামূল্যেও চিকিৎসা পাওয়া যায়। তারপর আসছি হেলথ ইন্স্যুরেন্সের কথায়। আমেরিকায় বেশিরভাগ মানুষই স্বাস্থ্য বিমার ওপর নির্ভর করে, মানে হেলথ ইন্স্যুরেন্সের ওপর। অনেকেই প্রাইভেট ইন্স্যুরেন্সও ব্যবহার করেন, কিন্তু ভারতে হেলথ ইন্স্যুরেন্সের প্রচলন এখন বাড়লেও বহু মানুষই নিজের খরচেই চিকিৎসা করান। আর স্বাস্থ্য ব্যবস্থার ধরনটা যদি আমরা দেখি, আমেরিকাতে প্রায় পুরোপুরি প্রাইভেটাইজড ব্যবস্থা। যদিও কিছু সরকারি প্রোগ্রাম যেমন মেডিকেয়ার, মেডিকেড এগুলো রয়েছে, কিন্তু বেশিরভাগই প্রাইভেটাইজড। আর ভারতে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান দুটোরই ভূমিকা আছে, কিন্তু গ্রামের দিকে সরকারি স্বাস্থ্যকেন্দ্রই মূল ভরসা। তারপর আসি অ্যাক্সেস এবং ফেসিলিটিসের কথায়। আমেরিকায় আধুনিক প্রযুক্তি এবং উন্নত চিকিৎসা সহজলভ্য, তবে বেশ ব্যয়সাপেক্ষ। কিন্তু ভারতের শহরে ভালো চিকিৎসার সুযোগ আছে, কিন্তু গ্রামাঞ্চলে এখনও অনেক সীমাবদ্ধতা আছে। দাঁড়াও, দেখতে দেখতে আমাদের মোটামুটি চিংড়ির মালাইকারিটা রেডি হয়েই গেছে। তো তোমাদেরকে একবার ঝট করে দেখিয়ে নিই যে কেমন হলো।
প্রথম প্রথম যখন এখানে এসছিলাম তখন একটু অসুবিধা হতো বই কি। আগে দেশে থাকতে একটু অসুখ হলেই যেমন আমরা চট করে দোকানে গিয়ে ওভার the counter একটা প্যারাসিটামল বা একটু কাফ সিরাপ খেয়ে নিতে পারতাম, এখানে খুব চটজলদি এরকম ওভার the counter ওষুধ পাওয়া যায় না। খুব কম সংখ্যক ওষুধই এখানে ওভার the counter পাওয়া যায়। বাকি সমস্ত অসুস্থতার জন্য ওষুধ নিতে গেলেই তোমাকে ডাক্তারদের দেখানো বাধ্যতামূলক। এখানে হাসপাতালের মান বা কোয়ালিটি কিন্তু বেশ ভালো। সর্বাধুনিক প্রযুক্তি, চিকিৎসা পদ্ধতি ব্যবহার হয়। বিশ্বমানের আধুনিক হাসপাতাল রয়েছে এখানে, যেমন ম্যায়ো ক্লিনিক, জন হপকিন্স, এবং পরিচ্ছন্নতা ও সেবার মানও অনেক অনেক উঁচু। ভারতে যেমন বড় শহরে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা অনেক উন্নত প্রাইভেট হাসপাতাল আছে, যেমন অ্যাপোলো, ফোর্টিস, নিউটিয়া। আর সরকারি হাসপাতালগুলোর মান এলাকা অনুযায়ী কিন্তু ভিন্ন হয়। অনেক জায়গায় অতিরিক্ত ভিড় ও সীমিত সুবিধা থাকে, তো সেটা একটা ভারতের অসুবিধা। ডাক্তার বা নার্সদের ক্ষেত্রে আমেরিকাতে বেশ প্রশিক্ষণ দীর্ঘ ও কঠিন, ফলে সাধারণত তারা খুব দক্ষ হয়। ডাক্তার ও নার্সদের সংখ্যাও এখানে বেশি এবং প্রত্যেক রোগী অনুযায়ী তারা বেশি সময় দেয়। ভারতে অনেক দক্ষ ডাক্তার রয়েছেন, বিশেষ করে প্রাইভেট সেক্টরে, কিন্তু গ্রাম অঞ্চলে তুমি যদি যাও তাহলে সেখানে একটু ডাক্তার বা নার্সের কিন্তু ঘাটতি রয়েইছে। মেডিসিনস বা ট্রিটমেন্টের ক্ষেত্রে আমেরিকায় অধিকাংশ ওষুধ বেশ দামি এবং প্রেসক্রিপশন ছাড়া পাওয়া যায় না, যেটাই আমি বললাম।
চিড়িয়াখানা থেকে এখন আবার পার্কে এসেছি একটু, কারণ একটুখানি ওকে পার্কে না ঘোরালে ওরও দিনটা খুব একটা ভালো যায় না। তো চলে এসেছি পার্কে, আর বেশ সানি ডে।
আমেরিকাতে স্বাস্থ্য ব্যবস্থার যেই সিস্টেমটা আমার খুব ভাল লাগে সেটা হলো nine one one system, emergency and response system. এখানে অ্যাম্বুলেন্স খুব দ্রুত পৌঁছে যায়। ধরুন আপনি বাড়িতে একা আছেন এবং আপনার হঠাৎ করে মাথা ঘুরে গেল বা আপনার কোনো ছোটোখাটো দুর্ঘটনা ঘটলো, সেক্ষেত্রে নাইন ওয়ান সিস্টেম কিন্তু দ্রুত কাজ করে এবং এখানে এমার্জেন্সি সেবার মানও খুব উন্নত, যদিও একটুখানি খরচ সাপেক্ষ, কিন্তু চটজলদি কাজ করে। ভারতে এখন ওয়ান জিরো এইট সিস্টেম চালু হয়েছে, তবে সারা দেশে কিন্তু সমানভাবে কার্যকর নয়। শহরাঞ্চলগুলোতে সেবা ভালো হলেও গ্রামে অনেক সমস্যা এখনও রয়েছে। এখানে পেশেন্ট রাইটস এবং ইনফরমেশনের জন্য সমস্ত তথ্য গোপন রাখা হয় হিপা আইন অনুযায়ী। রোগীকে সব কিছু জানিয়ে তারপর সিদ্ধান্ত নিতে সহায়তা করা হয়। ভারতে রোগীর অধিকার নিয়ে সচেতনতা বাড়ছে, তবে এখনও অনেক জায়গায় স্বচ্ছতা খুবই কম। অনেক সময় রোগীকে পুরো তথ্য কিন্তু জানানোও হয় না।
এবার কিছু কিছু আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থার দুর্বলতা নিয়েও আলোচনা করব। যেমন ধরুন, চিকিৎসার খরচ কিন্তু এখানে বেশ বেশি। ডাক্তার দেখানো, হাসপাতালে ভর্তি, ওষুধ সব কিছুর খরচ প্রচুর বেশি এবং ভারতের তুলনায় অনেক সাধারণ চিকিৎসার জন্য কয়েক গুণ বেশি টাকা খরচ হয়। তারপর হেলথ ইন্স্যুরেন্স ছাড়া তো এখানে চিকিৎসা পাওয়াও কঠিন। আমেরিকায় যদি হেলথ ইন্স্যুরেন্স না থাকে তাহলে এমার্জেন্সি সার্ভিসও অনেক খরচ সাপেক্ষ হয়ে যায়, যেখানে ভারতের সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে বা কম খরচে চিকিৎসা পাওয়া যায়, যেটা আমেরিকাতে মোটেই সম্ভব নয়।
রোদের জন্য আমাদেরকে ক্যাপ ফ্যাপ পরে থাকতে হয়েছে। এখন তো একটু জলের ধারে আছি, এমন না যে খুব রোদটা গায়ে লাগছে, বাট রোদ তো আছে। আর এই জায়গাটা মোটামুটি ফাঁকাই থাকে, লোকে এখানে ওয়াক করতে আসে বা বাইক রাইডিং করতে আসে। পার্কের ওই দিকটায় ভিড় থাকে।
একটা জিনিস যেখানে আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থার উপর আমার সবথেকে বেশি খারাপ লাগে সেটা হলো চিকিৎসার জন্য দীর্ঘ সময় অপেক্ষা। বিশেষজ্ঞ বা কোনো স্পেশালিস্ট ডাক্তার দেখাতে গেলে সেই চিকিৎসার জন্য আমেরিকায় অ্যাপয়েন্টমেন্ট পেতে কিন্তু বেশ সময় লাগে, যেখানে ভারতে অনেক সময় সরাসরি প্রাইভেট ডাক্তার বা হাসপাতাল থেকে কিন্তু দ্রুত সেবা পাওয়া যায়। আর হ্যাঁ, ওষুধের দাম কিন্তু বেশ আকাশ ছোঁয়া। ভারতে জেনারিক ওষুধ কিন্তু অনেক সহজলভ্য এবং সস্তা। এই দুর্বলতাগুলোর কারণে অনেক আমেরিকান নাগরিক চিকিৎসা নিতে দেরি করেন বা তারা অনেক ঋণের মধ্যেও পড়ে থাকেন, যা ভারতে তুলনামূলকভাবে অনেক কম ঘটে।
So that's it for today guys. আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, share and subscribe to Shoretales, that will mean a lot to me. আর আমি এরকমই ভালো খুশির ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then stay tuned, bye bye. Bye.